জীবনে যতই গরম আসুক নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সমুদ্র কখনোই শুকিয়ে যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। আর আগে থেকেই যারা আমাকে ভালোবেসে বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরায় নাস্তা শেষ করে আমি বসে পড়েছি তাল নিয়ে। দেখুন তাল দুটো কিন্তু অনেক কালো। আমি ভালো তাল চিনতে পারতাম না, তবে আম্মুকে কালকে ভিডিও কলে দেখালাম যে আম্মু দেখো তো তাল কেমন হয়েছে। তো আম্মু বলল যে না, এটা খুব ভালো তাল, কালো রঙের তাল নাকি অনেক ভালো হয় এবং সেটা থেকে অনেক রস বের হয়, ঘন রস আর কি। আর রসটা যে যার মতো বের করে, তো আমি কিছুটা রস ঘন করে আগে বের করে রেখেছি। এরপর এই যে একটু মানে পানি পানি করে কিছুটা রস বের করে নেব আর কি, একদম <laughs> তালের আটিটা ধুয়ে নিয়ে একদম বের করে ফেলতেছি আর কি রসগুলো, একটু রস যাতে অপচয় না হয় এরকম আর কি। তো এই পাতলা রস যেটা, সেটা দিয়ে আমি একটা রেসিপি রান্না করব। অনেকে তালের ক্ষীর বলে, আর আসলে আমি ক্ষীর টির এত বুঝি না। এটা এর মধ্যে নারিকেল, তারপর চিনি, দুধ এগুলো দিয়ে এটা জাল করে করে একদম আঠালো একটা সুজি বা হালুয়া টাইপের রান্না করব। তো সেজন্য ওটা পাতলা হলেও অসুবিধা নেই, কারণ ওটা তো জাল করলে শুকিয়ে যাবে। আর ঘন রসটা দিয়ে আমি কিছুটা রস ডিপে রেখে দেব, আর কিছুটা রস দিয়ে আজকে পিঠা বানিয়ে নেব। অল্প করেই পিঠা বানাবো, কারণ আমার ঘরে মিষ্টি জিনিস সেরকম কেউ খায় না, ওর বাবা অনেক পছন্দ করে, সেজন্যই বানাবো। এজন্য আমি চালের গুঁড়ি নিয়েছি আর হচ্ছে একটু ময়দা দিয়েছি, আর এখন চিনি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা যত বেশি মথে নেওয়া যাবে পিঠাটা তত বেশি সফট হবে, একদম কেকের মতো নরম তুলতুলে হবে। অনেকে ডিম দেয়, কলা দেয়, আমি কিন্তু এগুলো কিছুই দেই না, তারপরেও আমার পিঠাগুলো অনেক বেশি সফট হয় এবং টেস্টি হয়। তবে চাইলে দেওয়া যায়, এর সাথে কিছু গুঁড়ো দুধ অ্যাড করলে আরও বেশি টেস্ট হয়। তারপর আমি কিছু নারকেল দিয়ে দিলাম, কোড়া নারকেল দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে মথে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু সামান্য একটু লবণও দিয়েছি। আমি সব মিষ্টি খাবারে একটু লবণ দিই, তাতে করে মিষ্টির অ্যাডজাস্টটা ঠিক থাকে। তো এটা আমি রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য, যতক্ষণ রেস্টে রেখে দিলে ভালো হবে আর কি। এরই মধ্যে আমি পাতলা রসটা নিয়ে নিলাম। এই তো দেখুন কত পাতলা রস হয়েছে। এই পাতলা রস দেখে না আমার একটা কথা খুব মনে পড়ে যায়। ছোটবেলায় তখন আমি ক্লাস সিক্সে পড়ি মনে হয়, সেই সময়টাতে আমি একবার বলেছি আম্মু তাল এনেছে, আমি বলেছি যে আম্মু আমি তাল থেকে রস বের করব। আম্মু বললো যে তুমি পারবা না, আমি বললাম যে না আমি পারবো। তো আম্মু বলছে ঠিক আছে করো।
তো করতে যেয়ে ঠিক আজকে এরকম যেরকম দেখতে পাচ্ছেন আপনারা তরল হয়েছে, ঠিক এইরকম টাইপের তালের রস বের করেছিলাম। আম্মু তো এমন বকা কি বলবো। তো আম্মু আবার এই রসটা জাল করে পিঠা বানাতে চায় না, তাহলে নাকি খুব একটা ভালো লাগে না। কাঁচা রসটা দিয়ে পিঠা বানাতে বেশি ভালো লাগে, টেস্টটা ভালো হয়। তো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই, কারণ ওপাশ থেকে হতে থাক, না হলে আবার দেরি হয়ে যাবে, বড় ছেলে চলে আসবে স্কুল থেকে। তারপরে আমি তালটাও চুলায় দিয়ে দিলাম যাতে করে ওটাও শুকাতে থাকুক। ওটা একদিনে খাওয়ার উপযোগী হবে না, বেশ কয়েকটা দিন লাগবে। এরই মধ্যে ওর বাবা গতকালকে তরমুজ কিনে নিয়ে এসেছিল, অসময়ের তরমুজ। তো ছোট ছেলে নিয়ে আসলো যে মাম্মাম তরমুজ কেটে দাও, ও আবার অনেক পছন্দ করে। তো দুই ভাইয়ের জন্য কেটে রাখতেছি। তো ওকে একটা গর্তওয়ালা বাটিতে দিয়েছি যাতে করে ও যেহেতু একা খাবে, আমি এখন কাছে বসে থাকতে পারবো না, কারণ কিচেনে কাজ করছি, অনেক কাজ। তো ওকে গর্তওয়ালা বাটিটাতে বাটিতে দিয়েছি, আর আমার বড় বাবা এর জন্য এই যে এই প্লেটটাতে রেখেছি। এখন সে বাহানা করতেছে সে এই প্লেটটা নেবে, মানে তার কাছে হয়তো ভালো লেগেছে যে প্লেটটা, আর তাকে স্টিলের বাটিতে দেওয়া হয়েছে বলে সে সেটা নেবেই না, কান্নাকাটি করছে। আমি বলেছি যে তুমি এটা নাও, সেজন্য সে রাগ করে যে সোফার কর্নারে যে বসে আছে। বলুন কত অভিমান আমার বাবাইটার। তো যাই হোক, বুঝিয়ে শুনিয়ে যেটাই হোক দিয়েছি। আসলে ওটা একদম মানে ছাড়ানো প্লেট তো, একা একা খাবে, ফেলে দেবে, সারা বাড়ি ছাড়িয়ে একদম মানে অবস্থা খারাপ করে ফেলবে। করেছেও তাই, কিছুই করার নেই, যতটুকু ও পারে তো করবেই। আমি সারাদিন তো কিচেনে কাজ করেই যাচ্ছি, আজকে যেহেতু আরও তাল টাল ছেনেছি এজন্য অনেক বেশি সব কিছু এলোমেলো হয়েছে। আমি এদিক থেকে পিঠাটাও কিন্তু ভেজে নিলাম। এটা হচ্ছে একটু কড়া করে ভেজে নিয়েছি, এটা একটু মুচমুচে হবে, গরম গরম খেতে ভালো লাগবে। যদিও আমার তালের পিঠা খুব একটা গরম পছন্দ না, ওর বাবা পছন্দ করে। এক পর্যায়ে দেখি যে তালের রসটা এতই পাতলা হয়েছে যে একদম মনে হচ্ছে তালের রসই নেই। পরে আমি আরও এক বাটি যে রস ছিল সেটা দিয়ে দিলাম জাল করার জন্য। তার মধ্যে দেখেছেন দুধ দিয়ে দিয়েছি, নারিকেল দিয়ে দিয়েছি, আর চিনি না আজকে শেষ হয়ে গিয়েছে, যতটুকু চিনি ছিল পিঠা বানিয়েছি, সমস্যা নেই। মানে তালের এই রসটা তিনবার করে জাল করি তো, যখন হোক এক সময় চিনি দিলেই হবে, অসুবিধা নাই, খাওয়ার আগে আর কি। এদিকে আমি পিঠা বানানো শেষ করে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এক হাতে সব কিছু করছি। এই যে নারিকেল কোড়াটা দিয়ে দিলাম তালের রসের মধ্যে, আর বাকি যতটুকু তালের রস ছিল সেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা এয়ারটাইট বক্সে রেখে দিলে ছয় মাস এক বছর খুব ভালোই থাকে, তবে খুব বেশি দীর্ঘদিন রাখাও ঠিক না, খাবারের গুণগত মানটা নষ্ট হয়ে যায়।
যাই হোক, এটা এখন আমি এ বক্স করে রেখে দেবো ফ্রিজে। আর দুপুরের রান্না আজকে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর এখানে মুরগির মাংস রান্না করব, দেশি মুরগির মাংস আর নারকেল দিয়ে আলু দিয়ে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব তার জন্য আমি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ আমার আপু ভাইয়ারা, আসলে ইদানিং দেখছি আমার আপু ভাইয়ারা আমাকে ভালোবেসে এত এত কমেন্ট করে, আমি আসলে অবাক হয়ে যাই আপুরা এত ভালোভাবে কিভাবে এত সুন্দর করে আমাকে কমেন্ট করে। তো কমেন্টগুলো পড়ি আর আমার কাছে খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এত কাজ থাকে, আমি আলাদা করে কাউকে রিপ্লাই দিই না, আমি ভিডিওই বলে দিলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো কমেন্টের সংখ্যা এতই বেশি হয়, সেই হিসাবে লাইকের সংখ্যাটা একটু কম। হয়তো আমার আপু ভাইয়ারা আমাকে ভালোবেসে মানে ভিডিও দেখতে দেখতে কমেন্ট করে ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলেই যান। তো শেষে আমি আরও একবার মনে করিয়ে দিলাম যাতে আমার আপু ভাইয়ারা ভুলে না যায়, আমাকে মনে রাখে, একটা লাইক দেয়, কারণ একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আরও দশজন মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দুপুরের রান্নাটাও শেষ করে ফেললাম। আমি মশলা টশলা সব কষিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, আর তারপরে সামান্য একটু কষিয়ে আবার আমি নারিকেল আর আলু দিয়ে আরও ভালোভাবে কষিয়ে তারপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। আসলে যে কোনো রেসিপি যত বেশি সময় নিয়ে কষানো যাবে ততই বেশি টেস্ট হয়, এটা আমার আপু ভাইয়ারা আমার থেকে বেশি ভালো জানে, আমি জানি। আমি তো দেখি যে অনেক ভাইয়ারাও অনেক সুন্দর করে রান্না করে। এই তো শেষে দিয়ে দিলাম আমার সিক্রেট মশলাটা, ভেজে নেওয়া গরম মশলা আর জিরার গুঁড়া। এটা কিন্তু আমি একদম মাত্রই করেছি, অল্প কয়েকটা জিরা এবং গরম মশলা। এটা আগে ভাগে করে রাখলে না এটার যে ফ্লেভারটা থাকে সেটা চলে যায়, আমি সঙ্গে সঙ্গে করেই দেই। তো দিয়ে দেখতে পারেন একদম পুরো রেসিপিটার টেস্টটা একদম ডাবল বেড়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।